হাই গাইস, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে আমি যে গেমটা দেখাতে চলেছি এটা হচ্ছে একেবারে ফ্রি ফায়ার যারা খেলো তারা খুবই ফ্যামিলিয়ার যে আসলে এই ফিচার, এই উইন্ডো তোমরা সামনে দেখতে পাও এবং বলা যায় এটা ফ্রি ফায়ারের বড় ভাই এক কথায়। ফ্রি ফায়ার হচ্ছে যে তোমার ফোন ভার্সন আর এটা হচ্ছে পিসি ভার্সন, যদিও এই গেমটা হচ্ছে তোমার মোবাইল ভার্সন আছে। তো চলো কোন কোন জায়গাতে এটা ফ্রি ফায়ারের সাথে ম্যাচ করে সেই বিষয়গুলো নিয়ে একটু কথা বলা যাক। তো প্রথমে হচ্ছে আমরা যখন এই যে স্ক্রিনটা বা উইন্ডোটা চলে আসে, এটাতে যদি আমরা ফার্স্টে যাই তখন আমরা দেখতে পাই যে আসলে ফ্রি ফায়ারে যে উইন্ডোটা থাকে এই হচ্ছে কোনো একটা গেমের স্টার্টিং এ একেবারে সেম। ইভেন গান নিয়ে যে বিষয়গুলা, গানের যে স্কিনের যে অ্যানিমেশন যেগুলো থাকে এগুলাও ঠিকই কিছুটা এরকম। এবার হচ্ছে আমি যদি একটু ভেতরের দিকে যাই, তোমরা খেয়াল করো সেম একটা ব্যাপার এখানে কাজ করে। যাই হোক, এটা আমরা না দেখি। তো এই যে এখানে দেখো ক্যারেক্টারটা চেঞ্জ, পিছনে ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে আরো কিছু ফিচার চেঞ্জ, কিন্তু আমি যেটা বলতেছি যে ইউজার এক্সপিরিয়েন্স যেটা তোমরা সবসময় ফেস করো এই জিনিসটা। তারপর খেয়াল করো ফ্রি ফায়ারের এই যে পাশে এই যে অপশনগুলা, এগুলো হয়তো ফ্রি ফায়ারের একটা ট্যাপ ট্যাপ করে দেওয়া থাকে, কিন্তু এখানে সবকিছু কিন্তু একেবারে সেম। দেখো ফ্রি ফায়ার ম্যাক্সে কিন্তু ক্যারেক্টারটা কিছুটা এরকমই কাজ করে, যেখানে আর কি দেখতে ঠিক এরকমই লাগে। ইভেন হচ্ছে এখানে যে অপশনগুলো আমি যদি ইভেন্টের কথা বলি, খেয়াল করো ইভেন্টের যে সিস্টেম বা ইভেন্টের যে এই যে ট্যাবগুলো, এগুলা কিন্তু শুধুমাত্র এই যে এখানে হয়তো বা ফ্রি ফায়ারে ডায়মন্ড থাকে, এরা দিছে গোল্ড। তারপরে হচ্ছে এই এখানে যে কমব্যাট টিউটোরিয়াল বা এই ধরনের যে অপশনগুলো আমরা দেখতে পাচ্ছি সবটা কিন্তু ফ্রি ফায়ারের মতো, এখানে কোনো বিন্দুমাত্র কোনো চেঞ্জ নাই। অর্থাৎ ফ্রি ফায়ারের কোড কিছুটা বা কপি করেই বলা যায় গেমটা মেক করা। ইভেন তোমরা যদি আমি তোমাদের আরো কিছু দেখাই যে হচ্ছে এইটা খেয়াল করো, ফ্রি ফায়ারেও কিন্তু সেম জিনিসটা এভাবেই কাজ করে। এই যে ইকুইপমেন্ট থেকে শুরু করে স্কিলের থেকে শুরু করে আদার্স যে অপশনগুলো আছে সবগুলো কিন্তু একেবারেই সেম। এবং তোমরা একটা জিনিস বুঝতে পারবে যে ফ্রি ফায়ারের ক্ষেত্রে কেন এত হ্যাকিং বা এত ধরনের প্রবলেম সৃষ্টি হয়। ইভেন এখানে অ্যাড দেওয়ার বিষয়টা একটু চেঞ্জ থাকলেও উইপন যদি তোমরা দেখো, উইপন ফ্রি ফায়ারে যে এরকম দেখো উইপন হয়তোবা এখানে আলাদা আলাদা করে দিয়েছে, কিন্তু ফ্রি ফায়ারের অপশন কিন্তু বাম পাশে ঠিক সেম, গানগুলো চেঞ্জ, গানের নামগুলো চেঞ্জ, কিন্তু তোমরা যদি গেমটা খেলো টোটালি ফ্রি ফায়ারের মতো একটা ফিল এখান থেকে তোমরা পাবে, এতটুকু আমি বলতে পারি। তো হচ্ছে এই কারণেই আসলে একটা গেম যখন এরকম গেমগুলা কপি পেস্ট হয় বা কাট হয় তখন পুরা সিস্টেমগুলাই আর কি চেঞ্জ হয়ে যায় এবং এই কোডগুলা কিন্তু ইজিলি মডিফাই করা যায়। এই যার কারণে ফ্রি ফায়ার এখন প্রচুর পরিমাণে হ্যাকার, তুমি 5টা ম্যাচ খেলবা 10টা হ্যাকার পড়বে, মানে এরকম চলতেছে। এবং সবাই স্নাইপার যেভাবে চালায়, মানে আসলে স্নাইপারের ওইটা কি আসলে কোনো ধরন কিনা এটা আমি ঠিক বুঝে উঠতে পারি না। তো এই হচ্ছে বিষয়। তোমরা যদি কেউ গেমটা খেলে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারো এবং আমাকে অবশ্যই জানাবে এই গেমটা কেউ খেলো কিনা, আর তোমাদের কাছে এই এক্সপিরিয়েন্সটা আসলে ফ্রি ফায়ারের মতো লেগেছে কিনা একটু জানালে ভালো হতো। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এরকম রিসেন্টলি গেমটা আমি খেলছি, এই গেমের উপরে অনেক ভিডিও থাকবে এবং ফ্রি ফায়ারের সাথে আর কোন কোন বিষয়গুলো এখানে এক থাকে সেই বিষয়গুলো নিয়ে কথা বলা হবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, সে পর্যন্ত সকলেই ভালো থেকো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।